তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার মাম্মামের জন্য একটা সারপ্রাইজ গিফট করব। তো এই দেখো, আমি আমার মামামের জন্য নিজের হাতেই প্রথমবার ডিম টোস্ট বানিয়েছি। ওপর দিয়ে আবার একটা স্নোম্যানের মতন কিষান সস দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। ও তো বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ আমার মামামের কাছে যেতে থাকি। মাম্মা, তুমি চোখ বন্ধ করো,
কেন?
তোমার জন্য একটা গিফট আছে।
কি গিফট?
তুমি চোখ বন্ধ করবে তো, চোখ বন্ধ করে হাত পাতো।
কি বলো?
হ্যাঁ বলবো কেন, এটা তো গিফট।
না, আগে বলতে হবে কি?
না, এটা গিফট।
কই দেখি, দাও দাও। কি গো বলো?
এই নাও, এবার চোখটা খোলো। টাটারা!
ইয়ে মা, এটা কি?
এটা ডিম টোস্ট। এই দেখো।
ও বাবা, এটা কি ওর উপরে লেগে গেছিল? তাহলে এটা কেমন হয়েছে খেয়ে দেখি তো। তুমি কি একাই বানালে?
হ্যাঁ।
একা একাই উনুন ধরিয়েছো?
উনুন কোথায় গ্যাস? খেয়ে বলো কেমন হয়েছে।
ভীষণ টেস্টি। তুমি একটু খাও,
তুমি খাও, পরে খাবো।
তুমি একটু খাও। এত সুন্দর একটা জিনিস বানালে, তুমি একটু খাবে না?
খুব টেস্টি।
ইয়াম্মি ইয়াম্মি।
তো বন্ধুরা, এটা কেমন হয়েছে তোমরা আমার মামার কাছ থেকে শুনে নাও।
খাও তো তুমি। সত্যি খুব সুন্দর হয়েছে। ও ছোট মানুষ, এত সুন্দর একটা খাবার আমাকে প্রেজেন্ট করবে আমি কখনো ভাবতে পারিনি। খুব ভালো। টাটা।